আজকে একটা আপু আমাকে বলে যে ভাইয়া, আমি আমার মেয়েকে এই ক্রিমটা ব্যবহার করাতে যাচ্ছি, আপনি সাজেস্ট করেন যে আমার মেয়ের জন্য কি এটা ভালো হবে? আমার আমি জিজ্ঞেস করলাম যে আপনার মেয়ের বয়স কত? সে বলে যে পনেরো প্লাস। আমি সে আপুকে বলি যে আপু, এই ক্রিমটা যদি ইউজ করেন আপনার মেয়ের স্কিনটা খারাপ হয়ে যাবে, আগের চেয়ে। নাইট ক্রিম ইউজ করলে স্কিনটা খারাপ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনাদের মাঝে আরেকটা টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে ব্লাক পাল যে ক্রিমটা। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ব্ল্যাক পাল ক্রিমের যে ইন টোটাল যে থিওরিটা, এটা আমি আপনাদেরকে এখন বলে দেবো। এই যে ক্রিমটা যে এটার কতটুকু কাজ করবে এটা যদি আমি আপনাদেরকে বলি, এটা আপনার সারাদিন আমরা অনেক ধুলোবালি পলিউশনের ভিতরে থাকি, আমাদের স্কিনে অনেক ময়লা জমে যায়, তাই আমরা স্কিনটা ব্রাইটনেস করার জন্য কোনো ক্রিম ইউজ করতে চাই। তাই এই ব্ল্যাক পাল ক্রিমটা আমরা অনেকেই ইউজ করি যে আমাদের স্কিনটা ব্রাইট হোক, স্কিনে দাগটা চলে যাক, স্কিনটা একটু ভালো দেখাক, তাই আমরা ইউজ করি। আর অনেক কাপড় আছে কালো হয়ে যায়, তারা এটা ইউজ করতে পারেন, মোটামুটি একটা ভালো ফলাফল পাবেন। রকম যেরকম stearic acid, cetyl alcohol, methyl, vitamin সমৃদ্ধ বিভিন্ন জিনিস অ্যাড করা আছে, তাই আপনি স্কিনটা মোটামুটি ব্রাইটনেসের জন্য ব্যবহার করেন। আর এই ক্রিমটা যদি আপনি ইউজ করতে হয় আঠারো প্লাসের উপরে করবেন। আর এই ক্রিমটায় পাঁচ দিনে আপনার স্কিনটা ব্রাইটনেস লুকটা দেখা দিতে পারে। এখানে লেখা আছে যে পাঁচ দিনে আপনার স্কিনটা ব্রাইটনেস দেখা দিতে পারে। আর এটা হলো বাংলাদেশি একটা পণ্য। আর এটার অনেক আছে কপি বের হয়েছে যে। আর এই ক্রিমের সাইড এফেক্ট কম বেশি আছে, কম বেশি আছে। এটা পাকিস্তানি পণ্য না, এটা বাংলাদেশি পণ্য, কম বেশি সাইড এফেক্ট পাবেন। আর এই যে ক্রিমটা রাত্রি ইউজ করবেন, রাত্রি ইউজ করলে আপনি এটা কাজ করবে। আপনি যদি দিনে ইউজ করেন আপনার স্কিনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। আর এটা ব্যবহার করার পরে আপনার রাত্রে ফেসওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ক্লিন করে তারপরে আপনি এই ক্রিমটা ইউজ করবেন। আর স্কিনে ব্রাইটনেস মোটামুটি দিবে, কিন্তু সকালবেলা যদি আপনি এটা যদি সানস্ক্রিন ইউজ না করেন তাহলে আপনার স্কিনটা পোড়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। আর এই যে ক্রিমের যে আপনার ভিতরের যে গেট আপটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব যে এর ভিতরের যে গেট আপটা কীরকম আছে। এর ভিতরে সতর্কবাণী আছে, ওটা একটু পড়ে নেবেন। এর ভিতরে একটা সতর্কবাণী আছে ছোট্ট একটা কাগজে, ওটা পড়ে নেবেন। আজকে এই পর্যন্তই, আর ভিডিও লম্বা করব না। আর আপনি যদি আবারও বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।